Don't forget subscribe my channel.
Hello বন্ধুরা, আমি মৌ। আপনারা এই মুহূর্তে দেখছেন Mou Technology চ্যানেল। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটা হচ্ছে কিভাবে আপনার পিকচার বা অন্য কোনো পিকচারের ওপর খুব সুন্দর সুন্দর এফেক্ট বসাবেন। তো এই অ্যাপটার নাম হচ্ছে Vimage. তো এটিকে পেতে গেলে আপনাকে প্লে স্টোরের সাহায্য নিতে হচ্ছে এবং প্লে স্টোরে সার্চ বক্সে লিখতে হবে Vimage, VIMAGE। এটি লিখে সার্চ করলে চলে আসবে। তো এটি ডাউনলোড দেখুন 500,000। তো এবার আমি অ্যাপটি ওপেন করে দেখাচ্ছি, দেখুন। তো ডাউনলোড করার পর সেটিং করার কোনো প্রয়োজন নেই। তো আপনি যখন কোনো একটা পিকচার নেবেন তখন এই প্লাসে টাচ করে গ্যালারি থেকে কিংবা ডাইরেক্ট ক্যামেরা থেকে ছবি নিতে পারবেন। আমি গ্যালারি থেকে একটা ছবি নিলাম। নেওয়ার পর নিচে দেখবেন অনেকগুলি অপশান আছে, যেগুলি টাচ করে দেখে নেবেন। ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, পিকচার ফ্লিপ করতে পারবেন, কালার কম বেশি করতে পারবেন। তারপর উপরে ডান দিকের কোণে যে অ্যারো চিহ্ন আছে এখানে টাচ করবেন। করার পর নিচের দিকে দেখবেন অনেক এফেক্ট আছে, যেগুলি আপনার পিকচার যেমন হবে তেমনভাবে এফেক্টগুলো বসাবেন। তাহলে দেখবেন পিকচারটা দেখতে আরও সুন্দর লাগবে। আমি এটা নিলাম। তো নেওয়ার পর উপরে ডান দিকের কোণে যে অ্যারো চিহ্নটা আছে তাতে টাচ করবেন। তারপর এই এফেক্টটাকে ছোট বড় করে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর আবার ডান দিকের কোণে যে অ্যারো চিহ্নটা আছে সেখানে টাচ করবেন। করার পর একটু ওয়েট করবেন। তারপর save, ইনস্টাগ্রাম, শেয়ার টু এগুলি আছে, এখানে টাচ করে বিভিন্ন জায়গায় শেয়ার করতে পারবেন। তো বন্ধুরা, এখানে বলার মতো আর কিছু নেই। আশা করি ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আজকের মতো আসছি, পরে ভিডিওতে আবার দেখা। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ।